এই হচ্ছে গ্রামের পরিবেশ, যেখানে আসলে মন আপনার ভালো হবেই। দেখতেই পাচ্ছেন এসে আমাদের শরীয়তপুর নড়িয়া থানার গ্রামের দৃশ্য।
বড় আম যেটা এটা তো
এই হচ্ছে প্রজেক্ট, এখানে মাছ চাষ করা হয় আর কি। এখানকার মাছ অন্য দেশের মধ্যে পার্থক্য আছে, কারণ এখানে যে পানিগুলা এটা পদ্মা নদীর পানি এখানে মানে সংরক্ষণ করা হয়, এর কারণে এখানে মাছ চাষ করলেও না ওইরকম একটা স্মেল পাওয়া যায় না। অনেক সময় দেখা শুনবেন যে আপনারা চাষের মাছগুলো অনেক গন্ধ করে অথবা অনেক সমস্যা হয়, কিন্তু এইখানকার মাছের গন্ধ ওইসব গন্ধ কিছু হয় না, কারণ পানিগুলো সব নদীর পানি। এই কারণে এখানে প্রচুর পরিমাণে আপনার এরকম কিছু প্রজেক্ট, যে কাঁঠাল গাছ, অসাধারণ পরিবেশ, অসাধারণ দেখতে পাচ্ছেন এত সুন্দর বাতাস, তাদের পরিবেশ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ভালো আছেন আপনারা?
ঈদ মোবারক। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যালো, আমার বাল্যকালের বন্ধু, কিন্তু তাহলে কন্টেন্ট ক্রিয়েটর।
বাপ্পি ঈদ মোবারক। হ্যাঁ হু দেখ ফাঁকা তো আজকে বেটা,
এইদিকে এই দেখে বোঝেন না, যাক তুই মিথ্যা কথার কি আছে, যা সত্যি তাই।
এটা শখে কথা আছি বেটা।
তুই কন্টেন্ট ক্রিয়েটিং করস না,
না
জায়গা বুঝছো,
এইসব টাকা ভিডিও করতে এই জায়গা পাবি কই?
এ কি ঢাকায় থাকবো মানুষ কি করছে করতে এনে বাড়াইল বাচ্চা দিলেই শান্তি।
আমি এখানে
দেখতে এখানে আসার পরে মানে কিছু বলার ভাষা নাই, আপনি দেখতে দেখতে বুঝতে পারছেন।
বোবা হয়ে গেছস, বাসা নাই।
আরে ভাই পরিবেশ দেখে আসলে সত্যি বোবাই পরিবেশ দেখা, এত সুন্দর পরিবেশ যে বলার বাইরে।
অসম্ভব
ভাই এগুলো কি রে, এগুলো কি রে?
এগুলা একটা জঙ্গলি ফুল।
জঙ্গলি ফুল
জঙ্গলি ফুল। ও ফুটলে কি এই যে এগুলো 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 এ তার নাম শুনছি, নাম না মন নাই।
হুম হুম।
এদিকে একটা ইয়ে খেলে তিতা তিতা লাগে।
কি মুখ
হ্যাঁ, এক করে পানি খেলে হয় না, না তিতা হয় না।
পানি খেলে হয় না, তাই বন্ধু খাই বাদ দিতে যাবো। তোর নাম কি?
আব্দুল আজিজ।
আব্দুল। ধরছি ধরছি, এই যে দেখাই তুমি এই দেখাইছো না, এটা হয়ে যাচ্ছে ভাইরাল, যাও ঠিক আছে, খুশি?
তো ভালোই আছে।
হুম। এই যে সোহেল ভাই যাচ্ছে এখন জঙ্গলে,
ভাই এখানে দুটো ছবি তোলা লাগবে রে।
রে কোনায় যাচ্ছে তোর প্যান কোনায় রে?
পুরান বাড়িটা তো সেরকম। কি রে এটা, এটা কত বছর আগের বাড়ি?
আমার বন্ধু ভাই। হ্যাঁ না সবাই নিও
সবাই
আমাদের শুটিং এর আগ মুহূর্তে দেখতে
তাড়াতাড়ি।
আমি অটো গাড়ি লিয়া চালায় যান না, পুরো ডিবলক ঘুমান দিছে আমাদের চায় দিছে।
পাচ্ছেন সব প্রস্তুত হচ্ছে।
ভাই আপনি গাড়ি চালাই পারেন? আমি কই কে কি হইছে?
এই যে আজকে সোহেল আমার সঙ্গে আছে।
আমি কই তুই গাড়ি চালাই
তাহলে ভিডিওটা করি। হুম
তোমাকে ভিডিও করছি, তুমি দৌড় দিছ কেন? ঠিক না ঠিক না?
আমরা থাকি।
মুরব্বি মুরব্বি।
হুম মুরব্বি মুরব্বি। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।